নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব শনি গ্রহের বক্রগতি নিয়ে এবং যে রাশিটিকে কেন্দ্র করে আজকে আমাদের আলোচনা বা চর্চা বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো চলবে সেটি অবশ্যই কন্যা রাশি Virgo নিয়ে। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের শনি বর্তমানে সমসপ্তমে আছেন। সমসপ্তমে থাকা মানেই যে নেগেটিভ এরকম তো কোনো বিষয়বস্তু হয় না, তবে seventh house is tough, to be very honest. সপ্তম ভাব কিন্তু কিছুটা কঠিন। কেন কঠিন সেটা আজকে বলবো। কারণ সপ্তমে যখনই শনি থাকেন, শনির ডিরেক্ট দৃষ্টির মধ্যে কিন্তু থাকতে হয়। তার ফলে শনি কিন্তু একাধিকবার পরীক্ষা নেন। কোন কোন বিষয়ে পরীক্ষা নিতে পারেন? আপনার পার্সোনাল লাইফে নিতে পারেন, আপনার ব্যবসায় নিতে পারেন, আপনার মোরাল বিষয়ের উপরে ডিপেন্ড করে তিনি কিছু পরীক্ষা বা এক্সাম নিতে পারেন। মূল কথা হচ্ছে শনি কিন্তু একাধিকবার পরীক্ষা নেবেন এবং যখনই আমরা এই বক্রগতি শনির দেখতে পারবো, কবে থেকে দেখতে পারবো? ঠিক ওই তেরো থেকে জুলাইয়ের আঠারো তারিখের মধ্যে ইনিশিয়ালাইজেশনটা হয়ে যাবে, এন্ড করবে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। প্রায় একশো আটত্রিশ কিংবা একশো উনচল্লিশ দিন এই ট্রানজিটটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং তার ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসতে চলেছে। দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, খুব দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করি। বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের বিভিন্ন রকমভাবে মানসিক চাপ বা ডিস্টারবেন্সের জায়গা কিন্তু রয়েছে। অনেকেই ম্যারেজ লাইফ নিয়ে খুব একটা ভালো জায়গায় নেই। ম্যারেজ লাইফ নিয়ে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে কিন্তু বারবার আসছে। আমি একটা কথাই বলবো, যাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স প্রচুর, আপনাকে কিন্তু আবার একটি অগ্নি পরীক্ষা দিতে হতে পারে। বৈবাহিক জীবনে, আপনার দাম্পত্য জীবনে অগ্নি পরীক্ষা দেওয়ার মতো কম্বিনেশন লক্ষ্য করতে পারছি। অনেকের ক্ষেত্রেই কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হবে বা অগ্নি পরীক্ষা দেওয়ার কম্বিনেশন তৈরি হয়ে যাবে।
এই সময় শনি আপনার পরীক্ষা নেবেন যে আপনি ম্যারেজ লাইফটাকে আদতেও আগামীতে চালাতে পারবেন কিনা। কারণ বহু ক্ষেত্রে আমরা দেখেছি কন্যা রাশির ম্যারেজ নিয়ে জীবনের প্রচুর প্রবলেম, আগে এতটা প্রবলেম ছিল না, ধীরে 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 যেন ম্যারেজের প্রবলেমগুলো বেড়েছে। ধীরে ধীরে আপনি দেখতে পাচ্ছেন আগে যতটা না প্রবলেম ছিল এখন তার কয়েক গুণ প্রবলেম নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের ম্যারেজ রিলেটেড প্রবলেম প্রচুর, আমি মনে করি যাদের ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্সের জায়গা প্রচুর পরিমাণে সমস্যার, কিছুটা ম্যাচুরিটি বাড়াতে হবে আপনাকে, কিছুটা রিঅ্যাডজাস্টমেন্ট করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার যে অ্যাডজাস্টমেন্ট পাওয়ার, ইউনো, সেই অ্যাডজাস্টমেন্ট পাওয়ারকে কিন্তু আরও বেশি ডেভেলপ করতে হবে। এমনভাবে আপনাকে পথ চলতে হবে যাতে আপনি অ্যাডজাস্টমেন্ট রিলেটেড বিষয় থেকে এগোতে পারেন। এমনভাবে আপনাকে পথ চলতে হবে যাতে আপনি আগামীতে সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, আপনি আগামীতে সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করে পথ চলতে পারেন। আমি একটা সিম্পলভাবে বুঝি, যদি সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করা যায় অনেকটাই ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন। সঠিকভাবে যদি অ্যাডজাস্টমেন্ট করা যায় অনেকটা সুস্থ স্বাভাবিকভাবে এগোনোর যে টেন্ডেন্সি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে, তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তবে adjustment is needed, compromise is needed, and specially compromise করতে হবে ম্যারেজ লাইফ এবং পার্টনারশিপকে ঠিক রাখার জন্য। অনেকেই রয়েছেন যারা দেখবেন মাঝে মাঝেই থার্ড পার্টি রিলেটেড একটা ভয় আসছে যে আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার পার্টনার তিনি অন্য কোনো রিলেশনশিপে আবার ভুল করে চলে যায়নি তো। Many people are confused about that. আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা জায়গায় রয়েছেন, এই ধরনের একটা টেনশন, দুশ্চিন্তা বারবার আপনাকে নিতে হচ্ছে, আমি মনে করি তাদের কিন্তু অনেকটাই পজিটিভ ভাইব চলে আসবে, because এতটা ডিস্টারবেন্স আসবে না, এতটা সমস্যা আসবে না। আমি মনে করি সেটা ভালো দিকে আপনারা নিয়ে যেতে পারবেন বা ভালো দিকে নিয়ে যাওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। সো don't be panic, অতিরিক্ত প্যানিক করবেন না, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো জায়গাই নেই অন্তত এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছিলাম, কিছু ইনহেরিটেন্স প্রবলেম কন্যার আছে এবং সেই প্রবলেমের কারণে অনেকের সাথে আপনার যে বন্ডিং, অনেকের সাথে আপনার যে রিলেশনশিপ, সেটা কিন্তু আগের থেকে ডাউন হয়ে গিয়েছে। তো আমি মনে করি যাদের ইনহেরিটেন্স প্রবলেম আছে, ইনহেরিটেন্স প্রবলেম থাকার কারণে আপনার রিলেশনশিপ বা বন্ডিং আগের থেকে একটু ডিস্টার্বড হয়ে গিয়েছে, আমি মনে করি তাদের কিন্তু যথেষ্ট পজিটিভ ঘটনা জীবনচক্রে ঘটতে পারে, পজিটিভ ঘটনা জীবনচক্রে কিন্তু অবশ্যই ঘটবে।
তবে কন্যা রাশিকে অনেক বুঝে শুনে পথ চলতে হবে। অতিরিক্ত স্ট্রেস কোনোভাবে নেওয়া যাবে না। অতিরিক্ত স্ট্রেস আপনার রিলেশনশিপটাকে নষ্ট করতে পারে। Emotional stress can be destroy your relationship, এটা কিন্তু মাথায় রাখুন এবং সেইভাবেই পথ চলার চেষ্টা করুন। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের একটা গ্যাপ হয়ে গেছে ফ্যামিলির সাথে, হয়তো আপনার মায়ের সাথে সম্পর্কটা ভালো, কিন্তু বাকি ফ্যামিলি মেম্বার্সদের সাথে অতটা ভালো সম্পর্ক আপনার হয়তো নেই। অনেক জাতক জাতিকারা রয়েছেন সেম প্রবলেমে আছেন যে কিছু মানুষের সাথে সম্পর্ক ভালো হলেও অনেকের সাথেই সম্পর্ক রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আপনাকে বারবার পেতে হচ্ছে। আমি মনে করি এক্ষেত্রে সবার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতে গিয়ে প্রবলেমে পড়তে পারেন। পেন্ডিং বিজনেস রিলেটেড বিষয়ে কিছুটা গ্রোথ আসবে। কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের না হওয়া কিছু বিজনেস রিলেটেড প্রবলেম আছে, না হওয়া কিছু বিজনেস রিলেটেড ঝামেলা আছে, না হওয়া কিছু বিজনেস রিলেটেড অশান্তির জায়গা আছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের কিছুটা হলেও বেটারমেন্ট এক্সপেক্ট করা যায়, কিছুটা হলেও বেটার একটা অবকাশ এক্সপেক্ট করতে পারছি। আমি প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, দেখুন সময় যে negative, not like that, I never said that this is the great negative time for you, no, not at all. But যে বিষয়টা আপনাকে বুঝতে হবে, এই সময় ফাইন্যান্স নিয়ে রিস্ক নেওয়া যাবে না। ইনহেরিটেন্সে যদি কোনো সমস্যা থাকে কথা বলুন, আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। কোনো রকম ইনস্ট্যান্ট নেগেটিভ ভাইবস ক্রিয়েট করার দরকার নেই, কোনো রকম ইনস্ট্যান্ট ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। যদি দেখেন প্রবলেম আছে, যদি দেখেন সমস্যা আছে, যদি দেখেন অশান্তি আছে, গিভ টাইম না, সময় নিন, সময় নিয়ে সমাধান করার চেষ্টা করুন। I can give you surety and I can give you the assurity that you will get better and better and better timing for all. আপনি একটা ভালো সময়, ভালো timing that you can expect, আপনি আশা রাখতে পারেন, আপনি সেখান থেকে ভালো ফলাফল পাবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো চিন্তা করার দরকার নেই। অশান্তির জায়গা ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আসবে। এখনই খুব পজিটিভ জায়গা দেখলাম না। By time you will grow. সময়ে নিয়ে ধীরে ধীরে আরও বেটারমেন্ট, আরও সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। মাথায় রাখুন তিনটে কথা। Do not argue ফর এনি রিজন এই সময়ে কারোর সাথেই খুব আর্গুমেন্টে যাওয়ার দরকার নেই। অ্যাকসেপ্ট করুন, এই সময় একটু বেশি অ্যাকসেপ্ট করার প্রয়োজনীয়তা রয়েছে। এডুকেশনে বিশেষ করে যারা ল নিয়ে পড়ছেন, যারা কাউন্সিলিংয়ে আছেন, পাবলিক যে সাবজেক্টগুলো, পাবলিক রিলেশনশিপ বা সোসোগুলোতে যারা যুক্ত, আমার মনে হয় তাদের ক্ষেত্রে এই সময় হার্ডওয়ার্ক একটু বেশি করতে হবে। যারা ম্যানেজমেন্টে আছেন একটু বেশি হার্ডওয়ার্ক করার প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় অ্যাক্টিভ থাকুন। কোনো টিচারের সাথে খুব ভালো বন্ডিং আর কোনো টিচারের সাথে বন্ডিংটা ভালো নেই, এটা করার দরকার নেই। বন্ডিং নিয়ন্ত্রণ করে চলুন। আমি মনে করি আপনি ভালো ফলাফল পাবেন, আপনি বেটার ফলাফল কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাকে আমি প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি দিচ্ছি। এই সময় খুব ভালো হয় যদি রোজ গণেশজির কোনো মন্ত্র জপ করুন, গণেশ গায়ত্রী হোক, গণেশ মন্ত্র হোক, জপ করুন। খুব ভালো হয় রাজা দশরথ যে শনিদেবের স্তোত্রম পাঠ করতেন সেটা যদি আপনি জপ করতে পারেন, শনিবার শনিবার সেটা জপ করুন, খুব ভালো ফল পাবেন। এই সময় কিছু দান করুন, সেটি যে পার্টিকুলার একটা নির্দিষ্ট দিনেই দান করতে হবে, not like that, যে কোনো দিন দান করুন। তবে বৃহস্পতিবার বৃহস্পতিবার শ্রীমন নারায়ণকে, লক্ষ্মী মা এবং নারায়ণকে আপনি পুষ্প অর্পণ করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, এবং আমি আশা রাখছি এক্সট্রিম নেগেটিভ কিছু হবে না, এক্সট্রিম নেগেটিভ কিছু দেখব না। ধীরে ধীরে আপনার প্রসপ্যারিটি এবং গ্রোথ আরও বেশি হবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু শিওরিটি আপনাকে আমি প্রোভাইড করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।